Kolkata থেকে Howrah য় Telkal Ghat এবং অন্যান্য ঘাটগুলিতে Chhath Puja র ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনকালে Howrah র তেলকল ঘাটে উপস্থিত ছিলেন মন্ত্রী Arup Roy, রাজ্য পুলিশের ডিজি Rajiv Kumar, Howrah র জেলা প্রশাসক ডক্টর প্রি দীপা প্রিয়া, Howrah সিটি পুলিশের কমিশনার Praveen Kumar Tripathi, Howrah কর্পোরেশনের কমিশনার Vandana Pakhriwal সহ অন্যান্যরা। মন্ত্রী Arup Roy জানান, মুখ্যমন্ত্রী এই Chhath Puja র জন্য সব রকমের ব্যবস্থা করেছেন। পুলিশ প্রশাসনও সজাগ দৃষ্টি বজায় রেখেছে।
দেখো, মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই মুখের কথা নয়, মুখ্যমন্ত্রী এর আগে Chhath Puja, যারা Chhath Puja করেন তাদের জন্য আলাদা ব্যবস্থা করেন, ছুটি দিয়েছেন, রাজ্য সরকার ছুটি ঘোষণা করেছে। তা সুতরাং নতুন কিছু নয়। এবং সমস্ত ঘাটগুলোতে আলাদা ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তারপর পুলিশ ব্যবস্থা করা, বাঁশ দিয়ে ঘিরে দেওয়া, যাতে যারা পুজো করবে তাদের কোনো অসুবিধে না হয়। আজকে রাত্রে, আজকে বিকেলবেলা সূর্যাস্তের আগে আর কালকে সূর্য ওঠার আগে কালকে পুজো হবে, সুতরাং তাদের যাতে কোনো অসুবিধা না, সেদিকে সবাই লক্ষ্য রাখছে। আমরা লক্ষ্য রাখছি, প্রশাসন লক্ষ্য রাখছে, পুলিশ লক্ষ্য রাখছে এবং রাজ্য সরকার, কর্পোরেশন সবাই মিলে লক্ষ্য।
Bureau report.